আকাশে আমরা সাধারণত যাত্রীবাহী বিমানের কথা শুনি, কিন্তু এমন কিছু বিমান আছে যেগুলো কখনোই যাত্রী নেয় না, বরং বহন করে জীবনের শেষ আশাটুকু। আকাশ হাসপাতাল। হ্যাঁ, একদম তাই। আজকের ভিডিওতে আমরা দেখব একটা এয়ার অ্যাম্বুলেন্স মিশন কিভাবে কাজ করে, কিভাবে একজন রোগীকে এক দেশ থেকে আরেক দেশের আকাশপথে স্থানান্তর করা হয়, কিভাবে ডাক্তার, নার্স এবং পাইলট একসাথে মিলে চালায় এক নিখুঁত মিশন জীবন বাঁচানোর জন্য। তো চলুন জেনে নেই কেমন দেখতে হয় এক বাস্তব air ambulance operation. Air ambulance মানে শুধু একটা প্লেন নয়, এটা একটা চলন্ত হাসপাতাল। এর ভেতরে থাকে ICU মানের life support system, ventilator, oxygen cylinder, medical monitor, এমনকি পুরো ওষুধের ক্যাবিনেট। সাধারণত দুই ধরনের এয়ার অ্যাম্বুলেন্স দেখা যায়। ফিক্সড উইং, যেমন বিচক্রাফট, লিয়ারজেট। রোটারি উইং বা হেলিকপ্টার। হেলিকপ্টার ব্যবহার করা হয় ছোট দূরত্বের জন্য, যেমন দুর্ঘটনাস্থল থেকে শহরের হাসপাতালে রোগীকে নেওয়ার জন্য। আর ফিক্সড উইং জেট বা টার্বোপ্রপ ব্যবহার হয় দীর্ঘ রুটের জন্য, যেমন ঢাকা থেকে দিল্লি, সিঙ্গাপুর, এমনকি ইউরোপ পর্যন্ত রোগী স্থানান্তরের জন্য। সব কিছু শুরু হয় একটা ফোন কল থেকে। রোগীর পরিবার বা হাসপাতাল যোগাযোগ করে অ্যাম্বুলেন্স অপারেটরের সঙ্গে। প্রথমেই জিজ্ঞেস করা হয় রোগীর অবস্থা কতটা গুরুতর, কত দূর নিয়ে যেতে হবে এবং কোন দেশে ট্রান্সফার করা হবে। এরপর শুরু হয় বড় পরিকল্পনা। ডাক্তারদের মেডিকেল রিপোর্ট অ্যানালাইসিস, রোগীর জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি তালিকা তৈরি, হাসপাতাল থেকে হাসপাতাল সমন্বয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওভারফ্লাইট পারমিট ও ল্যান্ডিং পারমিশন। একটা এয়ার অ্যাম্বুলেন্স যদি ঢাকা থেকে সিঙ্গাপুর যায়, তবে তাকে ভারতের, মায়ানমারের, থাইল্যান্ডের এবং সিঙ্গাপুরের আকাশসীমা পার হওয়ার জন্য অনুমতি নিতে হয়। প্রতিটি দেশের সিভিল aviation অথরিটি থেকে আলাদা আলাদা অনুমতি লাগে। একটা এয়ার অ্যাম্বুলেন্সের ভেতরে থাকে ছোট্ট একটি মেডিকেল টিম, সাধারণত একজন ডাক্তার, একজন নার্স বা paramedic. তারা ফ্লাইটের আগেই রোগীর অবস্থা দেখে প্রস্তুতি নেয়। ধরুন হার্ট অ্যাটাকের পর কোনো রোগী রিকভারি ফেজে আছে, তাহলে বিমানে অনবোর্ড থাকবে portable ECG, cardiac monitor, infusion pump ইত্যাদি। যদি রোগী ভেন্টিলেটরে থাকে, তাহলে বিমানের বিদ্যুৎ এবং অক্সিজেন সিস্টেমের সঙ্গে সেটি সংযুক্ত করা হয়। প্লেনে ওঠার আগে সিমুলেশন করা হয়, যেন মাঝ আকাশে কোনো সমস্যা হলে ঠিক কিভাবে হ্যান্ডেল করা হবে সেটা সবাই জানে। এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইটে সময় সবচেয়ে বড় বিষয়। পাইলটরা সাধারণত দুইজন থাকে, একজন ক্যাপ্টেন, একজন কো পাইলট।
বিমানের প্রতিটি যন্ত্র ভালোভাবে পরীক্ষা করা হয়, কারণ এই ফ্লাইটে কোনো দেরি মানে ঝুঁকি। রোগীকে অ্যাম্বুলেন্সে করে বিমানবন্দরে আনা হয়। টার্মিনালের পাশে মেডিকেল টিম থাকে, সঙ্গে পোর্টেবল ভেন্টিলেটর। বিমানে তোলার সময় গ্রাউন্ড হ্যান্ডেলিং টিম খুব সাবধানে স্ট্রেচার লিফটে করে এয়ারক্রাফট ডোর পর্যন্ত রোগীকে নিয়ে যায়। সব কিছু ঠিকঠাক থাকলে পাইলটরা ক্লিয়ারেন্স নেয়, Air ambulance ready for departure, এবং ঠিক সেই মুহূর্তেই শুরু হয় এক জীবন রক্ষার যাত্রা। মাঝ আকাশে সবসময় একটা ভয় কাজ করে, যদি রোগীর অবস্থা হঠাৎ করে খারাপ হয়ে যায়। তাই অনবোর্ড ডক্টর এবং নার্স সবসময় অ্যালার্ট থাকেন। এয়ারক্রাফটের কেবিন প্রেশার নিয়ন্ত্রণ করা হয় রোগীর প্রয়োজন অনুযায়ী। যদি রোগীর ফুসফুস দুর্বল হয়, পাইলটরা প্লেনের ক্রুজিং স্পিড কিছুটা কমিয়ে রাখে। ল্যান্ডিংয়ের পরই এয়ারক্রাফটের পাশে প্রস্তুত থাকে আরেকটা অ্যাম্বুলেন্স। হাসপাতালের প্রতিনিধি বা রিসিভিং মেডিকেল টিম সেখানে উপস্থিত। রোগীকে দ্রুত স্থানান্তর করা হয় সোজা আইসিইউ বা ওটিতে। একই সঙ্গে পাইলট ও গ্রাউন্ড টিম এয়ারক্রাফটটিকে রিফিউলিং করে এবং পরবর্তী ফ্লাইটের জন্য রিপোর্ট প্রস্তুত করে। এই পুরো প্রক্রিয়া সাধারণত যাত্রীবাহী ফ্লাইটের মতো নয়, এখানে প্রতিটি মিনিটেরই হিসাব থাকে। এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইট অনেক ব্যয়বহুল। সাধারণত ঘণ্টা প্রতি খরচ হয় 3 থেকে 8 হাজার মার্কিন ডলার। ঢাকা থেকে দিল্লি যেতে প্রায় 15 থেকে 20 হাজার ডলার খরচ হয়, আর সিঙ্গাপুর বা ব্যাংকক গেলে প্রায় 25 থেকে 30 হাজার ডলার পর্যন্ত ব্যয় হতে পারে। এতে থাকে বিমানের ভাড়া, crew, নার্স, doctor, permit, overflight charge, ground ambulance এবং হাসপাতাল সংযোগ ফি। কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক সংস্থা যেমন আইওএম বা রেড ক্রস এইসব খরচে অংশ নেয়। তো চলুন এখন দেখি একটা বাস্তব মিশনের ঝলক। এটি ছিল Beechcraft King Air 200 air ambulance, যেটা ঢাকা থেকে চেন্নাই যাওয়ার মিশন ছিল। রোগী ছিলেন আইসিইউ সাপোর্টেড, সঙ্গে ছিলেন ডাক্তার ও নার্স। বিমানটি ঢাকা অ্যাপ্রন থেকে টেক অফ করে সরাসরি হেডিং নেয় কলকাতা এফআইআর এর দিকে। পুরো ফ্লাইটটি ছিল 2 ঘন্টা 10 মিনিটের। মাঝপথে রোগী মনিটরিং, ফ্লাইট লেভেল কমিয়ে রাখা সবকিছুই নিখুঁতভাবে সম্পন্ন হয়। শেষমেশ চেন্নাই অবতরণের পর রোগীকে হাসপাতালের আইসিইউতে নেওয়া হয়। এটাই এক সফল এয়ার অ্যাম্বুলেন্সের অপারেশনের গল্প। প্রতিদিনই উন্নত হচ্ছে এয়ার মেডিকেল ট্রান্সপোর্ট। বাংলাদেশেও এমন সার্ভিস দিনে দিনে বাড়ছে। কয়েকটি প্রাইভেট কোম্পানি ইতিমধ্যে এই সেক্টরে কাজ করা শুরু করেছে। হঠাৎ ভবিষ্যতে আকাশপথে জীবন বাঁচানো আরও সহজ হবে। তাই মনে রাখবেন, যে বিমানে একসময় মানুষ উড়ত শুধু ভ্রমণের জন্য, আজ সেটাই এক জীবনের শেষ আশ্রয় হয়ে উঠেছে।
যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্টে লিখুন, আপনি কি কখনো কোনো এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইট কাছ থেকে দেখেছেন কিনা।